হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome to my daily vlog. ভিডিওটি না টেনে দেখবেন, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। অনেকে আছেন ভিডিও দেখেন কিন্তু কেউ লাইক করেন না, সাবস্ক্রাইব করেন না। সবাই সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটি প্রেস করে দিবেন। ফেসবুক থেকে দেখে থাকলে লাইক অ্যান্ড ফলো। ভিডিওটি হলো মিক্স ভিডিও, সেটা হলো আমরা ভর্তা ছিল। আমরা ভর্তাটা এত মজা ছিল, সো ডিলিশিয়াস। কাঁচামরিচ দিয়ে ভর্তাটা করা হয়েছে, এত সুস্বাদু হয়েছে কি বলবো, কথায় অমৃত। এত গরম পড়েছে, ice-cream না খেলে কি হয়। আরেকদিন খাওয়া হয়েছে আখ বা সুগার কেন বা গেন্ডুরি যেটাই বলেন, আমার অনেক পছন্দ। আপনাদের কি পছন্দ? কমেন্টে জানাবেন। এই গরমের মধ্যে সিজনাল খাবারগুলাই মজা, তাই না? তো সিজনাল খাবারগুলাই মজা, সেটা ফল বলেন বা অন্য কিছু বলেন। আপনাদের কোনটা পছন্দ কমেন্টে জানাবেন এইখান থেকে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, তাহলে আমার জন্য অনেক ভালো হয়। Thank you.